আসসালামু আলাইকুম। আজকে আপনাদের শহীদুল ইসলাম ভাই, এখানে 12টা রুটি আছে, চারটা কাঁচামরিচ, একটা ডিম আর এখানে ভাজি। তো উনি 1 মিনিটের মধ্যে এগুলো খেয়ে শেষ করতে হবে। যদি শেষ করে উনি 500 টাকা পুরস্কার পাবে। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনাদের শহীদুল ইসলাম ভাই কিন্তু পারেনি 1 মিনিটে সে রুটিগুলা খেতে। কোথায় গেল? খেতে গেল। তা আপনাদের শহীদুল ইসলাম ভাই কিন্তু 500 টাকা জিতে নেয়। উনি 1 মিনিটে একটা রুটি খাই শেষ করছে, আর একটু ভাজি, ডিমও খাইতে পারে না, তিনটা কাঁচামরিচ খাইছে।